Hi friend, S medicine চ্যানেলে আসার জন্য আপনাদের স্বাগত জানাই। আজকে নিয়ে এসেছি Dexorange ক্যাপসুল। আজকে জানবো এই Dexorange ক্যাপসুলের কাজ কি, এর ব্যবহার এবং এর মাত্রা, এর পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে আলোচনা করব। এই Dexorange ক্যাপসুলটিকে ডাক্তারবাবুরা কোন সময় প্রেসক্রিপশন করে থাকে বা কোন সময় দিয়ে থাকে এগুলো নিয়ে আলোচনা করব। তো আজকে এই চ্যানেলে যারা নতুন এসেছেন, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অল করে দিবেন। চলুন নতুন কিছু শেখা যাক। এবার জানবো এটির নাম কি। এটির নাম Dexorange ক্যাপসুল।
এটি Hematinic capsule.
এর company Franco India pharmaceutical private limited company এটিকে ম্যানুফ্যাকচারিং করে থাকে। এবার জেনে নেব এর কম্পোজিশনের ব্যাপারে। এর কম্পোজিশন আছে ferric ammonium citrate
One hundred sixty mg.
vitamin B twelve seven point five mg, Folic acid zero point five mg, zinc sulphate এর মধ্যে আছে twenty point sixty one mg. এবার জেনে নেব এই Dexorange ক্যাপসুলটির ব্যাপারে, হিমাটিডিন ক্যাপসুলের ব্যাপারে, যে এটির কাজ কি, এটি কাজ কিভাবে করে, এটি কাজ কোন পরিস্থিতিতে এটিকে দেওয়া হয়, এই Dexorange ক্যাপসুলটিকে কোন পরিস্থিতিতে দেওয়া হয় এটা জেনে নেব। এই ক্যাপসুলটি দেওয়া হয় যে যদি পেশেন্টের মাথা চক্কর মারে, সেই পরিস্থিতিতে এই Dexorange ক্যাপসুলটি ডাক্তারবাবুরা দিয়ে থাকে, বা পেশেন্টের শরীর অতিরিক্ত দুর্বলতা থাকে তখনও এই Dexorange ক্যাপসুলটিকে ডাক্তারবাবুরা প্রেসক্রিপশন করে থাকে। এবং এবং এই Dexorange ক্যাপসুলটি দেওয়া হয় যখন আপনার শরীরে হিমোগ্লোবিনের মাত্রা কমে যায়, তখন এই Dexorange ক্যাপসুলটিকে দেওয়া হয়। বা কোনো পেশেন্টের যদি পাইলসের সমস্যা থাকে বা পাইলসের অভাবে, পাইলসের কারণে যে ব্লাডের ঘাটতি হয়,
সেই পরিস্থিতিতে এই ক্যাপসুলটি দেওয়া হয়।
অর্থাৎ এই ক্যাপসুলটিকে
নির্ধারিত মহিলাদের ক্ষেত্রে ব্যবহার করা হয়। আপনার পেশেন্টের মাথা চক্কর মারে বা মাথা ঘুরে বসে উঠতে ঝোঁক লাগে, একটু হাঁটতে বা চলতে ক্লান্ত লাগে, সেই পরিস্থিতিতে Dexorange ক্যাপসুলটি ব্যবহার করা হয়। ভিটামিনের অভাবে অসুস্থতায় ভুগে নিঃশক্তি ভাব লাগে, তখন ডাক্তারবাবুরা এটি দিয়ে থাকে।
এবার জানবো এই ক্যাপসুলটি কাজ কিভাবে করে, আমাদের শরীরে কাজ কিভাবে করে। এর মধ্যে আছে vitamin B twelve. Vitamin B twelve কীভাবে কাজ করে? লোহিত রক্তকণিকার উপাদানকে ঠিক রাখার জন্য খুব গুরুত্বপূর্ণ।
আমাদের শরীরে যে অক্সিজেন পরিবহন করে সেই অক্সিজেনের পরিবহনের স্তরকে ঠিক রাখে। এবার Folic acid কিভাবে কাজ করে? Folic acid কাজ করে যে সমস্ত লেডি অর্থাৎ যে সমস্ত মহিলা প্রেগনেন্ট থাকে এবং পুষ্টির অভাব হয়, শরীরের মধ্যে অতিরিক্ত পুষ্টির অভাব হয়, তখনও এই ক্যাপসুলটি ব্যবহার করা হয়। এটি সমস্যা হয়ে থাকে Folic অ্যাসিডের কারণে। এবার এবার জানবো iron মাল্টিভিটামিন এটি কিভাবে কাজ করে। আমাদের শরীরে শক্তি উৎপাদন করতে সাহায্য করে, অর্থাৎ স্নায়বিক স্তরকে ঠিক রাখতে সাহায্য করে,
আমাদের শরীরের ইমিউনিটি পাওয়ারকে বাড়াতে সাহায্য করে, ফলে পেশেন্ট সুস্থ হয়ে ওঠে।
এবার জেনে নেব Dexorange ক্যাপসুলটির ডোজের ব্যাপারে। তো প্রথমত জানবো এই Dexorange ক্যাপসুলটি কিভাবে মার্কেটে আসে বা ওর গেট আপটা দেখে নেব। তো দেখুন, এইভাবে এই পটের মধ্যে ক্যাপসুল থেকে থাকে। এবার জেনে নেবো এটিকে কিভাবে খাওয়া যায়।
যদি আপনার পেশেন্টের মাথা চক্কর মারে বা দুর্বলতায় ভুগে, তাহলে একটি করে ক্যাপসুল দিনে একবার করে খাওয়ানোর কথা বলা হয়ে থাকে।
যদি পেশেন্টের অবস্থা খুবই খারাপ হয়, অর্থাৎ খুবই দুর্বল হয়, তাহলে এটিকে দিনে দুবার দিয়ে থাকে। এটিকে দুধ দিয়ে সেবন করার কথা বলা হয়ে থাকে। এবার জেনে নেব এর সাইডে এফেক্টের ব্যাপারে। এর সাইডে এফেক্ট সেরকম হয় না, এটি একটি সাইড এফেক্ট সেফ ড্রাগস। কেননা তবুও যদি হালকা হয় তাহলে হতে পারে এই ক্যাপসুলটি খাওয়ার পরে বমি বমি ভাব লাগতে পারে, পেটে ব্যথা হতে পারে, কনস্টিপেশন হতে পারে, অর্থাৎ পেট ফাঁপ ধরতে পারে। এগুলি এর সাইড এফেক্ট হয়ে থাকে। যদি এরকম সাইড এফেক্ট দেখা দেয় তাহলে এই Dexorange ক্যাপসুলটিকে বন্ধ করে দিবেন, অর্থাৎ নিকটবর্তী ডাক্তারবাবুর কাছে পরামর্শ নেবেন। এবার জেনে নেব এটি কে খেতে পারবে কে পারবে না। এই Dexorange ক্যাপসুলটি
যদি কেউ অ্যালকোহল পান করে থাকে তাহলে এই Dexorange ক্যাপসুলটি খাবে না। এই Dexorange ক্যাপসুলটি খাওয়ার পরে যদি আপনার কোনো সমস্যা দেখা দিয়ে থাকে তাহলে এটিকে বন্ধ করে দিবেন।
এবং এই Dexorange ক্যাপসুলটি নেওয়ার সময় ডাক্তারবাবুর কাছে পরামর্শ অবশ্যই নেওয়া প্রয়োজন। ডাক্তারবাবুর পরামর্শ ছাড়া এই Dexorange ক্যাপসুলটি আপনারা ব্যবহার করবেন না। এরপর জেনে নেব এই Dexorange ক্যাপসুলটির প্রাইসের ব্যাপারে। এর বর্তমান প্রাইস একশো সত্তর টাকা। এই Dexorange ক্যাপসুলটির সিরাপও হয়ে থাকে, তো এটি সময়ের উপরে ভিত্তি করে বাড়তেও পারে।
এই ভিডিওটি দেখার পরে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন, যাতে আরও নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসতে পারি।